হে দেয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মৃধা, পড়াশোনা করছি বুয়েটে। এই ভিডিওটা আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং অথবা ভার্সিটি টার্গেটেড যারা আছেন অ্যান্ড যারা অ্যাডমিশন সিজনে আছেন তাদের জন্য ভিডিওটা রেকর্ড করতেছি। তো আপনি যেই সিজনে ভিডিওটা দেখে থাকেন তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। একটা কোশ্চেন খুব দাঁড়ায়, সেটা হইতেছে গিয়ে যে উদ্ভাসের অফলাইন যে ক্লাসগুলো হয় অ্যাডমিশন টেস্টের সময় সেগুলো অনেকটা ইফেক্টিভ অনেকের কাছে মনে হয় না। অ্যান্ড অনেকেই আমাকে এই কোশ্চেনটা করেন মেন্টরশিপ কোর্সে যে অফলাইন ক্লাস করতেছি বাট আমার কাজে আসতেছে না, বরং দেখা যাচ্ছে ওই টাইমটা যদি আমি একটু রেস্টও করতাম, পড়ালেখা বাদ রেস্ট করতাম, তাও কাজে আসে। সো এটা কেন কাজে আসে না এটা নিয়ে আমি একটু কথাবার্তা বলার ট্রাই করবো, অ্যান্ড কীভাবে কাজে এটাকে আনা যায় অথবা আমরা এটার সাবস্টিটিউশন হিসেবে কি করতে পারি সেটা নিয়ে কথাবার্তা বলবো এই ভিডিওটাতে। প্রথম কথা হচ্ছে গিয়ে, আমি যখন এই কথাগুলো বলতেছি তার আগে এটা একটু বলে নিতে হয় যে আমি নাফিস আহমেদ মৃধা, আমি HSC 20 batch হইলেও আমি আলহামদুলিল্লাহ বিগত বছর খানেক আমি এখন কোনো টিউশন বা ক্লাসে যাই না, মানে আমি কোনো ক্লাস অফলাইন ক্লাসেও নাই, আমি কোনো টিউশনেও যাই না, আলহামদুলিল্লাহ আমার যাওয়া লাগে না। সো যখন আমি এগুলোতে ইনভলভ ছিলাম, মানে I can assure and I can challenge anybody যারা হইতেছে গিয়ে উদ্ভাসের একদম রেগুলার ক্লাস নিচ্ছেন তাদের থেকে আমি 3 to 4 Times বেশি পেমেন্ট নিতাম পার ক্লাসে, কারণ আমি ওই লেভেলের এঙ্গেজমেন্টটা করতে পারতাম ক্লাসের ভিতরে অ্যান্ড আমার একটা হাইপ ছিল আলহামদুলিল্লাহ। সো এই কথাগুলো বলার আগে আমি এটুকু বলতে চাই যে আমি অনেকখানি ক্লাস নিছি, অনেকখানি অফলাইন ব্রাঞ্চে গেছি। ইনফ্যাক্ট আমি এখানে এতটাই গেছি যে আমি উদ্ভাসের ডেমো ক্লাসেও বসছিলাম না, আমার প্রয়োজন পড়ে নাই। সো এগুলো বলার পরে দেখেন আমি নিজেও কিন্তু উদ্ভাসের স্টুডেন্ট, আমি কিন্তু উদ্ভাসের পরীক্ষা দিছি, উদ্ভাস ছাড়া আমি কিন্তু বুয়েটে আসতে পারতাম না, এটা আমিও জানি। উদ্ভাস প্রত্যেককে হেল্প করছে, কিন্তু তারপরেও এই অফলাইন ব্রাঞ্চের সমস্যাটা তাহলে কি, কেন আমাদের কাজে আসে না? খুবই সিম্পল চিন্তা করেন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের কথা বলি বা ভার্সিটির কথা বলি, একটা ক্লাসের ডিউরেশন দেওয়া হয় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো একটা টাইম লিমিট দেওয়া হয়। অ্যান্ড আমরা যখন ক্লাস নিতে যাইতাম, যখন আমি ক্লাস নিতে যাইতাম ওই সময়টাতে আমাদেরকে একটা লেকচার শিট প্রোভাইড করা হইতো, অনেক সময় প্রোভাইড সেটাও করা হইতো না, বলা হইতো যে তুমি 2 ঘন্টার ক্লাসটা জমাবো। তো that's the thing, আমি কতটুকু কন্টেন্ট ডেলিভারি দিচ্ছি এগুলো নিয়ে কিন্তু কারো কোনো হেডেক থাকতো না। The thing ওয়াজ যে লাইক ক্লাসটাতে যেন ইনভলভ করতে পারি আমরা, যেন আমাদের অন্যান্য ম্যাটেরিয়ালগুলো সেল হয়, এরকম একটা মেন্টালিটি প্রত্যেকটা অফলাইন ব্রাঞ্চে কিন্তু থাকে না। এই জিনিসটা দোষের কিছু না, আমি অবভিয়াসলি আমার প্রোডাক্ট বা আমার সার্ভিসের মার্কেটিং করবো, এটা খুবই স্বাভাবিক। তো যেটা দেখা যায় যে ভাইয়ারা ক্লাসের শুরুতে দেখা যায় প্রায় আধা ঘন্টার মতো নিজের জীবনের গল্প বলে, নিজের জীবনের এইটা বলে, নিজের জীবনে কি করছে না করছে। ভাই আমার সিম্পল একটা কথা হচ্ছে, ভাই আমি আপনার নিজের জীবনের গল্প, কাকে আপনি CPR দিয়ে বাঁচাইছেন, কোথায় যায় কি করে আসছেন, আপনার লাইফে কি ছিল, এগুলো শুনতে আমি আপনার কাছে ক্লাসে আসি নাই। ওইটা শোনার জন্য ইউটিউব চ্যানেলে নাফিস আহমেদ মৃধা আছে, আমি আপনার কাছে ক্লাসে আসিনি। সো এই যে আয়সা আধা ঘন্টা নষ্ট হয়, তারপরে দেখা যায় টপিকের ভিতরে ঢুকে একদম লেম লেভেলের জোকস ছাড়ে, খুবই অ্যাবসার্ড টাইপের জোকস ছাড়া, যেটা একটা অপোজিট জেন্ডারের সামনে বলাও যায় না, এই টাইপের জোকসও ছাড়া হয়। অ্যান্ড পরবর্তীতে দেখা যায় যে পুরো যে ক্লাস লেকচার সেটা দেখা যায় যে 60% সে ডেলিভারি করছে, বাকিটুকু সে করে নাই। সেটাতে যে লসটা হইলো সেটা হচ্ছে আপনি যে 2 ঘন্টা বসেছিলেন আপনি হয়তো সবকিছু তুলতে পারেন নাই। সো এইটার ক্ষেত্রে আমি কিভাবে জিনিসটাকে মেনটেন করতাম, দেখেন আমরা তো 20 ব্যাচ ছিলাম, অনলাইন ব্যাচ, মানে অনলাইন ব্যাচ বুঝতেই পারতেছেন, করোনার সময় তখন কোনো অফলাইন কার্যক্রম ছিল না। সো আমাদের সময় যদি কোনো ক্লাস প্রোভাইড করা হইতো, যেহেতু এগুলো অনলাইন প্রোগ্রাম ছিল, অনলাইন প্রোগ্রামের বিস্তৃতি কিন্তু অনেক বেশি থাকে। সো তখন কিন্তু উদ্ভাসের একদম টপ নচ যে ভাইয়ারা আছেন তারা ক্লাস নিতেন, সো তাদের ক্লাস কোয়ালিটি অনেক হাই ছিল। কিন্তু আপনি যদি অফলাইন ব্রাঞ্চের কথা চিন্তা করেন, সেখানে কিন্তু একদমই বাচ্চা কাচ্চা ছেলেদের দিয়ে ক্লাস নেওয়ানো হয়। লাইক আমি নিজেকেও বাচ্চা কাচ্চা মনে করি, সো আমাদের লেভেলের পোলাপাইনে দিয়ে ক্লাস নেওয়া হচ্ছে, যার কারণে কোয়ালিটিটা এরকম ড্রপ করে। কিন্তু এটার সলভ হিসেবে যদি আমি বলি, উদ্ভাস কিন্তু আপনাদেরকে একটা মাস্টার ক্লাস বলে একটা জিনিস এখন প্রোভাইড করতেছে, যেটা অনলাইনে রেকর্ডেড ক্লাস। তো ওই ক্লাসগুলো কিন্তু আজ থেকে আরো 10 বছর পরেও ওই সেম ক্লাস উদ্ভাস কিন্তু সেল করবে। একটা ওই ক্লাসের পিছনে কিন্তু প্রচুর এফোর্ট দেওয়া হয়। ওই মাস্টার ক্লাসগুলো যে ভাইয়ারা নিচ্ছেন তারা কিন্তু অনেক বেশি অভিজ্ঞ, তারা কিন্তু অবভিয়াসলি আপনাকে মাস্টার ক্লাসে এসে তারা সেই পুরানো 10 বছরের গল্প আপনাদেরকে শোনাবে না যে আমি এইটা করছি ওইটা করছি, আমার লাইফে এই কষ্ট দুঃখ এই সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো বলবে না, তাই না? সো আমি যদি আপনাদের জায়গায় থাকতাম তাহলে অফলাইন ক্লাস আমি অ্যাটেন্ড করতাম না, আমি উদ্ভাসকে রাখতাম উইকলি এক্সাম দেওয়ার জন্য। উইকলি এক্সাম আমি মাস্ট দিতাম, উইকলি এক্সাম দিতাম, আর আমার ক্লাস যে সব কন্টেন্টগুলো আছে এগুলো আমি আমার মাস্টার ক্লাস থেকে রিসিভ করার ট্রাই করতাম। আমি অফলাইন ব্রাঞ্চে যাইতাম না, কারণ অফলাইন ব্রাঞ্চে গেলে দেখা যাইতো যে প্রথমত আমার স্কেজুয়ালে মিলতেছে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ভাই আর ওই বুলশিট শোনার জন্য আমি ক্লাসে কেন যাব, তৃতীয়ত হচ্ছে গিয়ে কন্টেন্ট, ক্লাস কন্টেন্ট অনেক কিছুই বাকি থেকে যাচ্ছে, তারা পড়াচ্ছে না সবকিছু, চতুর্থত অনেক ভুল থাকবে পড়ানোতে, কিন্তু অনলাইন ক্লাসে কিন্তু থাকবে না। কারণ আপনি একটু বেসিক সেন্স দিয়ে চিন্তা করেন, অফলাইন ক্লাস একটা কোচিং সেন্টার বা একটা প্ল্যাটফর্ম কয়বার আপনার কাছে সেল করতে পারবে অফলাইন হলে? একবার, তাই না? এটা একবার সেল হয়। তো আমি যদি আজকে একটা অনলাইন ক্লাস রেকর্ড করি, সেটা কিন্তু আজ থেকে আরো 15-20 বছর পর্যন্ত যতদিন না সিলেবাস চেঞ্জ হবে ততদিন সেল করা যাবে। সো অবভিয়াসলি অফলাইন ক্লাসের উপরে যে কারো এফোর্ট কিন্তু খুবই কম থাকবে rather than online class. So আমি আপনার জায়গায় হইলে আমি অবভিয়াসলি অফলাইন ক্লাস যখন হচ্ছে ওই টাইমটা আমি বাসায় বসে পড়ালেখা করতাম, হয়তো মাস্টার ক্লাস দেখতাম, অথবা নিজে কোনো কিছু আয়ত্ত করতাম, অথবা কোশ্চেন ব্যাংক সলভ করতাম, অথবা জাস্ট রেস্ট করতাম। বাট আমি অফলাইন ক্লাসে যাইতাম না। সো অফলাইন ক্লাসে না গেলে যদি আপনি মাস্টার ক্লাসের জিনিসটাকে রিপ্লেস করতে পারেন, I would say প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে যাচ্ছে। সো যারা যারা আমাকে ফলো করেন, I can assure you guys, আপনারা যদি অফলাইন ক্লাস না করেন খুব একটা বেশি বিপদ হবে না। আপনি অনলাইন ক্লাসে জিনিসটা খুব ভালো মতো পোষাইতে পারবেন। বরং অফলাইন ক্লাস যদি আপনি মিস করেন, that's a good thing for you. But এখানে একটা কথা আসে, যারা যারা তুখোর ব্যাচে আছেন তাদের অনলাইন ক্লাস বলেন অফলাইন ক্লাস বলেন, তাদের অফলাইন ক্লাস কিন্তু খুবই জোস লেভেলের হবে। অ্যান্ড তুখোর ব্যাচের ভাইয়ারাও কিন্তু অনেক হাই টেক ইমপ্রুভ থাকে, তাদের পড়াশোনার ধরন ভালো, তাদের টাইম ম্যানেজমেন্ট ভালো, তারা জানে যে আপনাকে কি পড়াইতে আসতেছে। আপনি যখন আমাকে 20,000 টাকা দিচ্ছেন, আপনি আমাকে অবভিয়াসলি আমার গল্প শোনার জন্য 20,000 টাকা দিচ্ছেন না। তো তারা জানে খুব ভালো মতো যে কিভাবে তুখোর ব্যাচ থেকে বুয়েটের টপ 100 ডিউ টপ 100 ব্যাট করতে হয়। সো তুখোর ব্যাচের যদি আপনি হয়ে থাকেন, you are welcome to attend their offline classes. But আপনি যদি তুখোর ব্যাচের না হন, আমি আপনাদের প্রত্যেককে সাজেস্ট অ্যান্ড রিকোয়েস্ট করবো, don't attend offline classes, rather try attending online master classes. এটা থেকে পোষায় নেন অ্যান্ড উইকলি এক্সামগুলো যেন আপনি অফলাইনে যেয়ে দিয়ে আসেন, কারণ অনলাইন কখনোই অফলাইনের একদম রিপ্লেসমেন্ট হইতে পারে না। অনলাইন অফলাইনকে জাস্ট কমপ্লিমেন্ট করতে পারে, মানে একটা পরিপূরক হিসেবে কাজ করতে পারে। তার মানে আপনি ক্লাস কন্টেন্টগুলো অনলাইন থেকে নেন, কারণ এখানে বেশি এফোর্ট দেয় ওনারা। অ্যান্ড উইকলি এক্সামগুলো অবভিয়াসলি আপনি অফলাইনে এসে দেন, যেন আপনি পুরো এক্সাম হলের অ্যাম্বিয়েন্সটা ফিল করতে পারেন। So was all about this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।